আমার হাতের মোমো সবাই অনেক পছন্দ করে, আর আমার মোমো বানানোর ভিডিওগুলো তোমরা অনেক পছন্দ করো। মোমো স্টিম করার নতুন একটা টেকনিক শিখেছি, তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। সাথে আজকে বানাবো ঝাল ঝাল চিলি অয়েল। দুই দিন হলো তোমাদের ভাইয়ার জ্বর আসছে, ওর অনেক শরীর খারাপ, তাই ভাবলাম ঝাল ঝাল চিকেন মোমো বানিয়ে ওকে খাওয়াই। ও মোমো খুব পছন্দ করে। শুধু ও না, চিকেন মোমো আমাদের বাড়ির সবাই অনেক পছন্দ করে। আমি প্রথমে চিকেনের কিছু সলিড পিস নিয়ে নিলাম, টুকরা টুকরা করে কেটে তারপরে ব্লেন্ডারে দিয়ে দিলাম। চিকেনগুলোকে সুন্দরভাবে কিমা করে নিলাম একদম মিহিভাবে। এখন এটার মধ্যে পেঁয়াজ, মরিচ সবকিছু অ্যাড করব। আমি মোমো বানানোর ভিডিও দিলেই অনেকে আমাকে বলো এই কাঁচা কাঁচা মাংস কিভাবে খায়। আসলে মোমো স্টিম করার পর মাংস তো আর কাঁচা থাকে না, এটা কিভাবে বোঝাই তোমরা ফুল রেসিপি দেখলেই বুঝতে পারবা। ছোট ছোট করে কিছু পেঁয়াজ কেটে নিলাম, মরিচ কুচি করে নিলাম। এর মধ্যে এখন দিয়ে দিব কিছুটা লবণ। এর মধ্যে আমি দিয়ে দিলাম অল্প একটু গোলমরিচের গুঁড়া, অল্প আদা বাটা, জিরা বাটা আর রসুন বাটা। এর মধ্যে অল্প একটু সয়া সস অ্যাড করলাম, আর তারপর দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। লেবু নাই বাসায়, লেবু থাকলে অল্প একটু লেবুর রস অ্যাড করতাম। যাই হোক, তেল দিয়ে ভালোভাবে এখন মিক্স করে নিচ্ছি পুরোটা। এইটাই কিন্তু চিকেনের পুর, আর এটা স্টিম করার পর যখন ভিতরে থাকবে এটা কিন্তু প্রপার কুক হয়ে যাবে। পুরটা বানিয়ে এক সাইডে রাখলাম, আর এখন আটার ডোটা বানিয়ে নিচ্ছি। আটা নিয়ে নিলাম, একটু লবণ দিলাম, একটু তেল দিলাম, ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তার মধ্যে দিচ্ছি অল্প পানি। আচ্ছা, আমার চিকেন মোমো বানানোর ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগে বলো তো? এই দিয়ে মনে হয় তিনবারের মতো আমি এটার রেসিপি শেয়ার করতেছি, আর প্রত্যেকবারই তোমরা অনেক পছন্দ করো এই ভিডিওগুলো। আজকে যদিও মোমোটা অন্যরকম ভাবে স্টিম করব, সেজন্যই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো কথা বলতে বলতে এদিকে আটা দিয়ে ছোট্ট ছোট্ট করে রুটি বেলে নিলাম, তার মাঝখানে এক চামচের মতো চিকেনের পুর দিলাম। ভাঁজটা তোমরা দেখে নাও, এক সাইডে পানি লাগিয়ে দিয়ে আমি উল্টে এভাবে আটকে দিচ্ছি পুলি পিঠার মতো, আর তারপর এক কোনা একটু পানি লাগিয়ে এইভাবে ফোল্ড করে আমি সুন্দর করে আটকে দিচ্ছি। এই হচ্ছে মোমোর শেপ। আজকে সবগুলো মোমো আমি এই শেপে বানিয়ে নিব। এই শেপগুলো কিন্তু অনেক কিউট লাগে দেখতে। আমি যখনই মোমো বানাতে বসি তখনই আমার মনে হয় পিঠা বানাচ্ছি। মোমো যদিও পিঠার মতোই একটা খাবার, তবে পিঠা হয় মিষ্টি আর এটা হচ্ছে ঝাল ঝাল। তো এক এক করে সেম প্রসেসে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। এই যে আমার কিউট কিউট মোমোগুলো আস্তে আস্তে রেডি হচ্ছে। সবগুলো মোমো রেডি করে নিছি, এখন শুধু স্টিম করার পালা। এর মধ্যে আমার আরেকটা কাজ বাকি আছে, সেটা হচ্ছে ড্রয়িং রুমটাকে সুন্দর করে গুছাবো, একটা নতুন সোফা কভার লাগাবো। ড্রয়িং রুমে প্রায় সময় আমি তুর্কি সোফা কভার লাগাই, এইবার আমি একদম অন্যরকম ফেব্রিক্সের একটা কভার অর্ডার করছি। খুবই সুন্দর সফট একটা ফেব্রিক্স, আর কালারটা অনেক সুন্দর। তোমরা অনেকে বলো আমি সোফাতে বারবার কভার কেন লাগাই। আসলে আমাদের সোফা সেটটা অনেক পুরাতন মডেলের, তার উপর আবার পুরো সোফাটাই কাঠের, তাই সোফা কভার লাগালে ফার্নিচারটাও ভালো থাকে, দেখতেও অনেক সুন্দর লাগে, নতুনের মতো মনে হয়। অরিজিনাল তুর্কি সোফা কভার পেজ থেকে আমি এই সোফার কভারটা অর্ডার করেছি। শুধু আমাদের সোফার ছবি পাঠিয়েছিলাম আর সুন্দরভাবে তারা মেক করে দিছে। কাছ থেকে তোমাদেরকে ফেব্রিক্সটা দেখাচ্ছি কতটা সফট আর কোয়ালিটিফুল, তোমরাই দেখো। আর কভার লাগানোর পর আমার সোফার লুকটাই একদম চেঞ্জ হয়ে গেছে। অরিজিনাল তুর্কি সোফা কভার পেজটা আমি ক্যাপশনে দিয়ে দিব, নাম্বারটাও স্ক্রিনে দিয়ে দিব। তোমরাও চাইলে নিজেদের ড্রয়িং রুমের সোফার জন্য এরকম সুন্দর সুন্দর কভার অর্ডার করতে পারো। যাই হোক, এদিকে আমার বানানো মোমোগুলো স্টিম করে নেওয়ার পালা।
এইবার কিন্তু আমি কোনো জালিতে স্টিম করব না, সরাসরি প্যানের মধ্যে দিয়ে দিব আমি মোমোগুলো। অল্প পানি দিয়ে পানি ফুটিয়ে নিয়ে এই পানির মধ্যে আমি ছেড়ে দিচ্ছি। এই সিস্টেমটা আমি নতুন শিখেছি, আর এভাবে মোমো স্টিম করলে খুবই তাড়াতাড়ি মোমো সিদ্ধ হয়ে যায়, খুব একটা সময় লাগে না, ঝামেলাবিহীনভাবে খুব সহজে অল্প সময় রেডি হয়ে যায়। আমি আজকে প্রথমবার এই সিস্টেমে বানাইছি, নেক্সট টাইম ইনশাল্লাহ আরো পারফেক্ট হবে। সেম ভাবে আমি আরেক প্লেট মোমো রেডি করে নিলাম, এগুলোকেও আমি একইভাবে স্টিম করে নিচ্ছি, যদিও স্টিম না, একদম ডিরেক্ট বয়েল করতেছি। আজকের মোমোগুলো কিন্তু খুবই কিউট হয়েছে, তাই না? মাশাআল্লাহ, বাড়ির সবাই মিলে খুব মজা করে খাওয়া যাবে। এক পাশে চুলায় মোমো দিলাম, আর এদিকে আমি চিলি অয়েলটা রেডি করে নিচ্ছি। গরম গরম মোমোর সাথে ঝাল ঝাল চিলি অয়েল, তেলের মধ্যে চিলি ফ্লেক্স, গুঁড়া মরিচ, অল্প লবণ, অল্প সাদা তিল, অল্প একটু চিনি আর একটু রসুন কুচি, বাস রেডি। এখন একটু নাড়াচাড়া করে নিলেই গরম গরম ঝাল ঝাল চিলি অয়েল একদম রেডি। বিদেশিরা চিলি অয়েল খুব খায়। তোমাদের ভাইয়া জ্বর আসছে, তার সাথে ঠান্ডা লাগছে, ঝাল ঝাল চিলি অয়েল দিয়ে মোমো সে খুব মজা করেই খাবে। আমার মোমো সার্ভ করা কমপ্লিট, এখন শুধু টেস্ট করার পালা। আর তোমরা যারা ওজন কমাতে চাও এই হার্বাল স্লিমিটিটা ট্রাই করতে পারো। এইটা খেলে পেটটা ভরা ভরা ফিল হয়, যার কারণে ক্ষুধা কম লাগে আর আস্তে আস্তে ওজনটা কমে আসে, সাথে গ্যাস্ট্রিকের সমস্যাটাও দূর হবে। এইটা তোমরা বিউটি বাই লিম পেজ থেকে পেয়ে যাবা, পেজটা ডিসক্রিপশনে মেনশন করে দেওয়া থাকবে, নাম্বারটাও স্ক্রিনে দিয়ে দেওয়া থাকবে। তো এদিকে মোমোর সাথে চিলি অয়েল তো বানিয়েছি, আর ছোট্ট একটা বাটিতে সস নিয়ে নিলাম। আমার এক প্লেট গরম গরম মোমো একদম রেডি। মোমো দেখে তো সে খুবই খুশি, ওর চেহারা দেখে হয়তো বোঝা যাচ্ছে ও অনেকটাই অসুস্থ, সবাই ওর জন্য দোয়া করো। এক প্লেট মোমো নিয়ে সে তো একাই বসছে, তবে সবগুলো একা খেতে পারবে না, আমরা সবাই মিলেই খাবো, বাড়ির সবার জন্য বানাইছি আজকে। রিয়াকশন দেখে হয়তো বুঝতে পারতেছো এটার কতটা পছন্দ, সবাই অনেক পছন্দ করে আমার হাতের মোমো। তোমরাও চাইলে এভাবে একদিন বাড়িতে বানিয়ে ট্রাই করতেই পারো, খুবই মজা হয়। যাই হোক, তোমাদের সাথে দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে। আজকে এ পর্যন্তই, সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।